এদিকে এসো।
কি?
এতক্ষণ কোথায় ছিলে গো?
শ্মশানে মা কালীর ধ্যান করছিলাম। কি হয়েছে?
ইস, এরকম করে কেন বলছো?
তো কেমন করে বলবি?
আমি তোমায় কত ভালোবাসি বলো।
হ্যাঁ, তোর ভালোবাসার কাঁথায় আগুন, বল কি চাস সেটা বল।
বলছি শোনো না জানো, আমার না ভীষণ একটা শখ হয়েছে, দেবে তো?
হ্যাঁ, কি শখ বল।
বলছি কি, আমি না একটা কুকুর পুষবো।
হ্যাঁ, কুত্তা?
হ্যাঁ।
নিজে আসছিস আসছিস, আবার তোর ভাইকে কেন ডাকছিস?
কি?
কি
তুমি আমার ভাইকে কুকুর বললে?
না, তোর ভাইকে কুত্তা বললাম খুব রাগ উঠলো, এখন তো তোর বাবাকে বলিনি কিছু।
মানে?
তোর বাবা বুড়ো টাকলা, বিয়ের সময় কিছু দেয়নি।
তুমি আমার বাবাকে টাকলা বললে কেন?
তো যার মাথায় চুল নেই তাকে টাকলা বলবে না তো কি বলবে?
কেন?
কি কি দেখবি?
তুমি দেখোনি আমার বাবার টাকে না এখনো না দুটো চুল আছে।
হ্যাঁ হ্যাঁ, হায়, এ 2 বিঘা জমিতে দুটো ধান গাছ লাগিয়ে দিয়ে বলছে চাষ হয়েছে, কে রে ভাই?
আর দেখো, ওই দুটো ধান গাছ থেকে যে ফসলটা বেরোবে না, সেটা কিন্তু 10 বিঘা জমি চাষ করবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা যে চাষি ভাই ভালো, তার ক্ষমতা আছে সে করবে। তোর বাবার তো আর ক্ষমতা নেই, মাল একটা প্রোডাকশন করে হাঁপিয়ে গেছে, নেই শেষ।
এমন করে বলছো যেন বাবা তোমায় কিছু দেয়নি, এমনি গতিয়ে দিয়েছে।
হ্যাঁ, কি দিয়েছে রে?
কি মিথ্যেবাদী!
কেন কি?
কেন? তোমায় একটা খাট দেয়নি?
সে তো ফুলসজ্জার দিনই ভেঙে গেছে।
আর যে একটা ফ্রিজ নিয়েছো,
তাতে তো চা গরম হয়, কোনো মাল ঠান্ডা হয় না।
আর যে 50,000 টাকা গুনে গুনে নিলে।
তোর বাবা কি চিটিং, 49টা নোট জাল নোট দিয়েছে।
ভীষণ মিথ্যেবাদী।
কি মিথ্যে বাদী?
আমি আজই চলে যাবো বাবার কাছে।
এই এদিকে বাঙালি না, বাঙালির বই রুম করে চলে যায়। স্বামী অনেক কিছু বলতেই পারে, এই তো স্বামী। ওই নারায়ণ ঠাকুর, নারায়ণ ঠাকুরকে এমনি একা থাকতে পারে, লক্ষ্মী থাকতে পারে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কি গো
বলছি শোনো না জানো, তুমি আমাকে গতবারই বার্থডেতে কি দিয়েছিলে মনে আছে?
তোমার জন্মদিনে?
হ্যাঁ।
হ্যাঁ মনে আছে, একটা লোহার খাট দিয়েছিলাম।
বলছি কি, এবারে কি দেবে?
হুম, এবারে তুমি লোহার খাটে শুয়ে থাকবে,
হ্যাঁ। শুয়ে থাকবো।
তুমি লোহার খাটে শুয়ে আছো,
শুয়ে আছি।
তুমি শুয়ে আছো,
তারপর
আমি গেলাম,
তারপর
তুমি শুয়ে আছো দেখলাম, কি ভালো লাগলো।
তারপর তারপর
লোহার কাঠে কারেন্ট দিয়ে দিলাম, তুই মরে গেলি।
এক্ষুনি চলে যাব।
কি চলে যাবো বললাম না, লক্ষ্মী লক্ষ্মী এরকম চলে যায়। এইদিকে তোমরা হচ্ছে লক্ষ্মী, আমরা সবাই পেঁচা, তোমাদের কাছে থাকবো এই কি এরকম করতে নেই।
বলছি ঠিক আছে, আর কিছু বলবে না তো?
একদম না বলো।
বলছি শোনো না জানো, ধরো তুমি আর আমি কোথাও বেড়াতে গেলাম
হ্যাঁ হ্যাঁ, চলে গেলাম,
একটা পাহাড়ে, আর সে পাহাড়ের চূড়োতে তুমি আর আমি উঠলাম।
চলে গেলাম। হ্যাঁ, আচ্ছা উঠতে থাকলাম।
সেখানে উঠে,
দাঁড়া উঠতে তো দে, উঠে মানে কি এত তাড়াতাড়ি উঠে দিবি পাহাড়ে?
উফ, বলছি সেখানে উঠে তোমার কি মনে হবে?
হ্যাঁ দাঁড়া উঠে যাই, দাঁড়া একবার।
ও ধরে না উঠে গেছি।
আচ্ছা উঠে গেলাম, পাহাড়ের চূড়ে উঠল,
হ্যাঁ উঠলাম,
উঠে উঠে দাঁড়া, আরো উঠে হতো, অনেক উঠলো, পাহাড়ের চূড়ে উঠে গেল, উঠে তোমায় দেখতে পেলাম,
উঠে অনেক উঠলাম, উঠে গেলাম। কি রোমান্টিক ব্যাপার।
পেছন দিক থেকে কি ভালো লাগলো,
তারপর
গেলাম, জড়িয়ে ধরলাম,
তারপর তারপর
এক লাত মারলাম, নিচে ফেলে দিলাম।
বুঝতে পেরেছি কেন এরকম বলছো, যাতে আমি তোমায় ছেড়ে চলে যাই।
কি বুঝতে পেরেছি? কেন কি? ওটা তো ছেলেরা সব দিনই যায়, বউ পালিয়ে যা।
ওই বিয়ে করেছি কি ছাড়ার জন্য?
কি আমরাও এমন একটা মন্ত্র জানি না, এমনিই ছেড়ে দিবি।
এই কোনো মন্ত্র কাজ করবে না,
ঠিক তো? তাহলে এবারে মন্ত্রটা ঝাড়ি।
সে চা ঝাড়ো।
আংচিং গিলি গিলি ফু, গিলি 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 ফু, আতু আতু আতু।
তো চলো আর কিছু বলবো না।
কি
তো আমরা সবাই মিলে
শোনো, দেখো একটা কথা বলি, এত কিছু বলার কি আছে? এইটুকু যেটুকু করলাম এটা তো সবাইকে হাসানোর জন্য, এগুলো তো স্বামী স্ত্রীর ব্যাপার, এগুলো মেনে নিতে হয়। এগুলো না আজকে স্টেজে আছে এগুলো করতে হয়, মহাদেব তো এমনি এমনি ডেকেছে। তো এইসব বাদ দাও, ছাড়ো। আমি তোমাকে প্রচুর ভালোবাসি বলছি, সোনা খিদে পেয়েছে, কি রান্না করেছো গো?
কি রান্না করেছি?
হ্যাঁ ঠিক আছে, তুই খেয়ে দিয়ে শুয়ে পড়, আমার খিদে নেই।
বিষ রান্না করেছি। তো চলো আর একদম কিছু বলবো না, সবাই মিলে একটা ডান্স দেখবো।
হ্যাঁ বিষটা নিজে খেয়ে।
এই চুপ। তো আমরা সবাই মিলে এখন ডান্স দেখি, আর ডান্সের জন্য ডেকে নেবো আমার সেই দুজন রোমান্টিক জুটিকে, জিৎ সঙ্গে তানিয়া।
হ্যাঁ তো চলো আরো একবার ডান্সে ফিরবো সবাই।